আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের ভিডিওতে দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ আমাদের কাছে কালেকশন আছে, স্পোর্টস বাইক আছে, নেকেড স্পোর্টস আছে এবং চিপ রেটেরও আজকে কিন্তু বাইক আছে। তো প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেটের ঠিক 9 নম্বর দোকান। আর যারা আমাদের চ্যানেলটা নতুন দেখছেন অবশ্যই একটা ফলো করতে পারেন, শেয়ার করতে পারেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে। তো কথা না বলে আমরা এদিক থেকে শুরু করি। যেমন আমাদের কাছে gpx demon চলে আসছে 2022-এর মডেল। এই গাড়িটা আমাদের কাছে পাবেন 2,40,000 টাকায়। গাড়িটা ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। এবং আছে ফেজার ভার্সন 2 মাত্র 1,70,000 টাকা, 18 মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা। এবং FZ version 3, FZ version 2 আছে 2023-এর গাড়িটা পাবেন আমাদের কাছে 1,85,000 টাকায়। এই গাড়িটা 2 বছরের নাম্বার করা সহ পাবেন এটা। এবং gixxer FI ABS আছে 21-এর মডেল মাত্র 2,15,000 টাকায় এই বাইকটা। এবং gixxer double disc আছে 19-এর মডেল 1,40,000 টাকা পাইতেছেন আমাদের কাছে এই বাইকটা। এবং gixxer মনোটন 23-এর মডেলের ব্ল্যাকটা পাইতেছেন আমাদের কাছে মাত্র 1,70,000 টাকা, 1,70,000 টাকা পাইতেছেন আমাদের কাছে এই বাইকটা। এবং pulsar NS আছে আমাদের কাছে double disc dual channel ABS 20-এর model, paper 26, মাত্র অনলি 1,30,000 টাকা। এবং pulsar আছে আমাদের কাছে তিনটা, 21, 22, 23-এর মডেল। 23-এরটা পাবেন 1,60,000 টাকায়, 22-এরটা পাবেন 1,50,000 টাকায় এবং 21-এরটা ওয়ান টেস্ট, এটা পাবেন আমাদের কাছে মাত্র 1,40,000 টাকায়। এবং দুটা ছোট গাড়ি আছে টিভিএস মেট্রো মাত্র অনলি 55,000 টাকায়, 18 মডেলের গাড়ি। এবং আছে ডিসকভারি মাত্র অনলি 70,000 টাকায় এই বাইকটা। এই পাশে ওয়ান আছে 10 বছরের নাম্বার করা, 14 মডেল মাত্র অনলি 85,000 টাকায়। এবং gixxer double disc আছে মাত্র অনলি 1,40,000 টাকায়, 19-এর মডেল ডাবল ডিস্ক। এবং gixxer SF আমাদের কাছে 19-এর মডেল ডাবল ডিস্ক, এটা ওয়ান টেস্ট আছে, 1,55,000 টাকা পাবেন আমাদের কাছে এইটা। এবং 1,40,000 টাকা পাইতেছেন আমাদের কাছে নাম্বার করা সহ 2017-এর মডেল ডাবল ডিস্ক 1,40,000। এবং 2,40,000 টাকা FI ABS Gixxer SF, এটা হচ্ছে 22-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা। এবং কার্বোরেটর আছে আমাদের কাছে মাত্র 2,20,000 টাকায়, এটাও কার্বোরেটর 2,20,000 এবং এটাও 2,20,000, দুইটা তিনটাই আপনাদের কাছে 21-এর মডেল, 2 বছরের নাম্বার করা আছে। R15 version 3 21-এর মডেল মাত্র 3,25,000 টাকায় এবং 3,30,000 টাকায় 21-এর মডেল ব্ল্যাকটা পাইতেছেন। এবং মাত্র 2,95,000 টাকা 20-এর মডেলের এই R15টা পাইতেছেন। এবং WGB addition version 4 Indo পাইতেছেন মাত্র 4,75,000 টাকায়। এবং আমাদের কাছে পাবেন আমাদের কাছে এই HTM এর এই গাড়িটা মাত্র অনলি 2 লাখ টাকা পাইতেছেন আমাদের কাছে এইটা। এটা 22-এর মডেল, 25 সালে রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার করা আছে। এবং এই গাড়িগুলো নিতে হলে আসতে হবে আমাদের ঠিকানায়। ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 14 নেভি মার্কেটের ঠিক 9 নম্বর দোকান। আর যারা চ্যানেলটা নতুন দেখছেন একটা ফলো করতে পারেন, একটা শেয়ার করতে পারেন বা একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো আমাদের কাছে আরো একটা বাইক আছে একদম রিজনেবল প্রাইসে যে বাইকটা, সেটা হচ্ছে আমাদের কাছে মাত্র 25,000 টাকা এই বাইকটা আছে। অনলি 25,000 টাকা কিন্তু পাইতেছেন আমাদের কাছে এই বাইকটা। নিতে চাইলে চলে আসবেন আমাদের ঠিকানায়। ঠিকানা তো বলেই দিছি। আর যারা চ্যানেলটা ফলো করেন নাই ফলো করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।